আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয় এবং তার নাম এবং তার নামের ফয়েজ ও বরকতের বিষয়। আসলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিস থেকে বর্ণিত যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে হাইটা গেছে, কিয়ামত পর্যন্ত ওই রাস্তা দিয়ে কখনো কোনো শয়তান যাবে না। তো বড় বড় আউলিয়া কালামগণ, মুহাদ্দিসগণ তার নামের উপর বিশদ গবেষণা করছে যে না, যেই ব্যক্তি রাস্তা দিয়ে হাইটা গেছে, হ্যাঁ, ওই রাস্তা দিয়ে কখনো শয়তান যাইব না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কত প্রতাপশালী বা তার কত বরকত দিচ্ছে, এটা বুঝতে হইব। যদি আপনারা কখনো কোনো শরীরের কোনো স্থানের ভিতরে খারাপ লাগে, ধরেন আপনার মাথা ব্যথা করতেছে, আপনি যদি আপনার কপালের ভিতরে আইন মিম র লিখেন আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চান, ইনশাল্লাহ আপনার ওই মাথা ব্যথাটা বাবা চইলা যাইব। কোনো জিনের রোগীর কপালের ভিতরে যদি আইন মিম র লেখেন ওমর, ঠিক আছে, তাহলে জিন্নাত এর শরীর থেকে পলায় যাইব গা, থাকতে পারবো না। আর অনেক মানুষ আমারে ফোন দেয় যারা বিভিন্ন সময় বিভিন্ন বিপদের ভিতরে নিমজ্জিত। তো দুই দিন আগে সে বলতাছে আমার সাথে 8টা জিন আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে ভালো, তো এখন আপনি কি করতে চান? কয় এরা আমারে তুলা রাশির উপরে এসে আমল করতে বলে, সাধনা করতে বলে, কিন্তু আমার শরীর ভালো লাগে না। আমি দেখতাছি যে আমার কাছে অনেক রুগী আসে, রুগীগুলা উপকার পায়, কিন্তু আমার ঘরের মানুষ ঘরটা কি আল্লাহ জাল্লা হয়ে রয়েছে, কারোর সাথে কোনো মিল মহব্বত নাই। ঘরের মানুষের জন্য যদি আমি তদবির করি বা কাজ করি সেটা কাজ হচ্ছে না, আর আমার ঘরের মানুষ অসুস্থ হয়ে যেতেছে দিন দিন। তো পরে আমি বললাম যে এটা দেখেন আপনি কি করবেন, কারণ কবিরাজ মানুষ তো, এখন একটা বুঝাইলে বুঝবইল আরেকটা। আসল কথা ভিডিওর থেকে শিক্ষা নেন যে এখানে আমি কি বুঝাইতে চাইতেছি। নিজে নিজে এই জগতে যে পাকনামি করব এর কপালে বিপদ আছে, অনেক বড় বিপদ আছে, ঠিক আছে, পরে কান্না করেও সে কুল পাইব না। এটা পাকনামি করার জগৎ না, এটা বড়দের কাছ থেকে শিক্ষা কি নিতে হইব। এরকম আপনার ওস্তাদ থাকতে পারে আপনাদের থেকে বয়সে কম, কিন্তু এর জ্ঞানের দরজা এর বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন কারো যদি সম্মানিত করে তাহলে সে সম্মানিত, কারো যদি সে দুর্নাম করে তাহলে সে দুর্নাম। কথা হইলে বুঝার বিষয় বাবা।
তো পরবর্তীতে আমি তারা বলছি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে, যদি সে আমার মেসেজ দেয় তো দিল, নয়তো বা এই ভিডিওটা যদি তার কাছে যায় তাহলে সে আশা করি সংশোধন হয়ে যাবে। আমলের ক্ষেত্রে, ওজিফার ক্ষেত্রে বা তদবিরের লাইনে আপনি যদি কাজ করতে যান, আপনার কি লাগবো? গাইডলাইন লাগবো, ঠিক আছে? ওই জিন বাবা, ওই ইউটিউব বাবা, ঠিক আছে, এগুলা ধরলে চলবো না। আপনার কামেল একজন বুজুর্গর কাছ থেকে কাজ আগে শিখতে হইব, শিখার পরে যে আপনি অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ আপনার কোনো বিপদ হবে না। আমি অনেক আগে বলছিলাম যে আমার এক ওস্তাদের হাত চিকন হয়ে গেছিল গা, সে যাদের বিষ বেদনা মস্কা যারা ব্যথা ট্যাথা পাইতো খেলতে যায় পোলাপান, আমি নিজের চোখে দেখছি এমন ফুইলা গেছে গা হাড্ডু, এই হাড়, হাঁটুর হাড়, সে ফু দিয়া দিল, ঠিক আছে, সূরা ফাতিহা 7 বার পরে ফু দিয়া দিল। আমি বলছি কি পড়ে দিলেন? কই সূরা ফাতিহা পড়ছি। এই 2-3 দিন পরে সে লোক রুগীগুলা ভালো হয়ে যেত, বিষ বেদনা হ্যাঁ খুব ভালো হয়ে যেত। তো পরবর্তীতে আস্তে আস্তে ওনার হাতে চিকন হয়ে গেছে গা। কারণ কি, বিষ বেদনাগুলা যাইতো গা, বিষ বেদনাগুলা কই যাইতো? ওগুলা সব ঘুরা যে আমেল মানে যে মুদাব্বির তার উপরেই ব্যাক করে। যদি তার সিলসিলা মজবুত হয়, তার রুহানি শক্তি থাকে, হ্যাঁ, এবং তার যদি ভালো প্রোটেকশন থাকে, তখন আর তার কোনো ক্ষতি করতে পারে না। তো যারা আপনারা চিকিৎসা করতেছেন, দেখতেছেন রুগী ভালো হয়ে যেতেছে, রোগগুলা কোথায় যায়? রোগগুলা বাবা সব আপনার উপরেই আসে, রোগগুলা আপনার উপরেই আসবো। ওই রোগগুলা ট্যাকেল দেওয়ার জন্য আপনার রুহানি শক্তি লাগবো, রুহানিয়ত লাগবো। উল্টাপাল্টা কাজ করলেন চলবো না। ওই যে জিন পাইলেন, এই জব করে ফালা, মাইরা ফালামু, এই কর্মু সেই কর্মু, ধরেন আপনার এলাকায় যাই আপনার আমি মারলাম, হ্যাঁ, আপনার একটা আমি থাপ্পড়ি দিলাম, আপনি কি বাপ ভাই ছাড়া দুনিয়ায় চলে আসছেন? আপনার বাপ ভাই নাই, আপনার আত্মীয় স্বজন নাই, ধরবো না আমার, এই ওরে ধর, সোহাগরে ধর, ও আমার আত্মীয় ওরে মারছে। তো এরকমই আপনি যে একটা জিন দইরার সাথে সাথে মাইরা ফালাইলেন, ঠিক আছে, ওরও তো বাপ ভাই আস, সুযোগ পাইলে তো পরে আপনারে দিব, ঠিক আছে, তখন চিন্তা করবেন হ্যাঁ হ্যাঁ আমার এরকম হয় কেন, এরকম হয় কেন। তো উল্টাপাল্টা চিকিৎসা বাবা চলবো না। ওই পাইলেন, হ্যাঁ, আর রুহানি আমল কইরা বিজলি ফালাইয়া জিন্নাত মাইরা ফালাইলেন, এটা করলেন সেটা করলেন না। আপনি জিন্নাত কখন মারবেন? যখন সে একেবারে শেষ পর্যায়ে আর কোনো রাস্তা নাই, তখন আপনি বাবা জিন্নাত মারবেন। আর যদি আপনি জিন এমনি পাইয়া খালি জব করে ফালান, মাইরা ফালান, কাল কিয়ামতের ময়দানে আপনার হত্যাকারী হইয়া হাসরের ময়দানে উঠতে হইব, ঠিক আছে, যে না সে হত্যাকারী।
তো এগুলা বুঝতে হইব। যে আলোচনায় ছিলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বরকত দিছে, অনেক ফয়েজ দিছে, অনেক রুহানিয়ত দিছে। তো আপনারা যারা ভয় পায়, রাত্রেবেলা ঘুমাইতে ভয় পায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম 7 বার বা 11 বার পয়রা পড়া পানি খেয়ে ঘুমাইবেন বা মানুষকে পড়া পানি দিবেন। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 বার পড়লাম পয়রা। আপনি এক জায়গায় দম করলেন, দম করে আপনি রুগীকে খাওয়ালেন, ঠিক আছে, দেখবেন রুগীটা স্বাভাবিক হবে। তো কানেকশন, আপনার দিলের কানেকশন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকতে হইব। যদি কানেকশন না থাকে তাহলে কিন্তু আবার কাজ হইব না। তো বেশি বেশি আপনি যখন অলিয়া উলিয়াদের সহবতে থাকবেন, তাদের জন্য দোয়া করবেন, সাহাবী কেরামের আদর্শ মানবেন, ইনশাআল্লাহ আপনার সহবতের ভিতরে রুহানিভাবে আপনি পাইয়া যাবেন। আর মনে রাখবেন, কখনো কোনো আউলিয়া কেরামের সাথে বেয়াদবি করবেন না, কোনো আউলিয়া কেরাম বা আল্লাহ পাকের বন্ধুদেরকে মনে কষ্ট দিবেন না। এর বিচার আপনি দুনিয়ার ভিতরে ভোগ করবেন, আল্লাহ পাক কঠিন সাজা দিবে। তো সবার জন্য আমার দোয়া, এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করেন, যদি আমি পারি তাহলে আমি সহযোগিতা করবো বাবা, না পারলে তো আমি না করে দিমু, ঠিক আছে, কারণ আমি ফালতু পেঁচাল পছন্দ করি না। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।